বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Rashmika vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো মহাসপ্তমী, সপ্তমীর দিন তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজকে তো আমি ঘুরতে যাব, আর যেদিন ভিডিওটা তোমরা দেখবা সেটা হয়তো অষ্টমী বা নবমী হয়ে যাবে। দেখো আমার স্কিনটা খুবই গ্লো করতেছে, তার কারণ হলো কালকে আমি মুলতানি মিট্টি লাগিয়েছি, তো সেই জন্য গ্লো তো না একটু চকচক করতেছে। তো যেটাই হোক আজকে আমরা ঘুরতে যাবো। তো তোমার দাদাভাই চলে আসলো, এখন রেডি হব আমি, তোমার দাদাভাই আর আমার মেয়ে যাবো তিনজনে ঘুরতে। কোথায় ঘুরবো না ঘুরবো জানি না। তো এখন বাজে সাড়ে চারটা, পাঁচটার মধ্যে আমরা বেরিয়ে পড়বো, বেশি দূর যাবো না। আর এই যে তাড়াতাড়ি বেরিয়ে পড়ার কারণ হলো বাচ্চাকে নিয়ে যাবো, তো তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে, আর রাস্তায় বেশি ভিড় হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি আসবো। তো চলো একবারে রেডি সেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেটু এই কি ধকো ধকো জামা জুতা পরছে রে, উনি সোনাটা রে আমার। বলো আমি ঘুরতে যাচ্ছি মাসিমণিরা সপ্তমীর দিন মা বাবার সাথে, বলো তো। আর দেখবেই না উপরে। এই যে আমাদের ফাইনাল লুক, আমরা রেডি হয়ে গেছি অনেকক্ষণ পর। এখন বাজে প্রায় ছটা। এই দেখো আমার মেয়েকে, এই যে আমার মেয়ে, ইস ক্লিপটা যেন কতবার খুলতেছে, কতবার আমি ওকে পড়াচ্ছি।
হাতে কাছে এই শিয়ানি মোবাইল দেখাইলে ওই হাতটা
ইস ওই যে হাই, আগে হাই বলে দিচ্ছে, বলতেও লাগতেছে না।
খুব মানে শিয়ানি হয়ে গেছে।
হুম তো চলো আজকে কোথায় কোথায় কেমন ঠাকুর দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ তারপরে যাই ওখানে, তারপরে দেখা হচ্ছে। এই যে আমরা প্রথম ঠাকুর দেখতে চলে আসলাম, এটা হলো চম্পাসারি অঞ্চল মাঠ, জয়িতা সংঘ। এই স্কুলে আমরা পড়তাম, এই স্কুলের মাঠেই স্কুলে প্যান্ডেল হয়েছে, খুবই সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর মানুষ তখন অতটা ভিড় ছিল না, মানে ফাঁকা ফাঁকাই ছিল, তাই জন্য এই প্যান্ডেলের ভিতরে আমরা ঘুরে ঘুরে গিয়ে দেখতে দেখে আসতে পারলাম। আর দেখো আমার মেয়ে বলছে এত লাইট এত কিছু, ও তো প্রথমবার এগুলো দেখছে না, ওকে খুবই ভালো লাগছে। আর অনেকটা হাইট হয়েছে প্যান্ডেলটা, দেখো তোমরাই দেখো, তাও মোটামুটি পাঁচ থেকে ছতলা বিল্ডিংয়ের হাইটটা আছে এখানে। তো চলো ভিতরে যাই, দেখি কীরকম বানিয়েছে ঠাকুরগুলো। ভিতরে তো ভালোই ভিড়। ওয়াও দেখো কত সুন্দর, মানে ঠাকুরের মূর্তিগুলো এত কিউট, এত কিউট আর বলার মতো না, অনেক সুন্দর। ইনস্টাগ্রামে তো পুরো ভাইরাল এই কিউট মূর্তিগুলো, খুবই সুন্দর হয়েছে মূর্তিগুলো। তো দেখো ভিতরে সবাই ভিডিও ফটো সবাই তুলছে। আর আমার মেয়েকে নিয়ে আমার বর বাইরে চলে গেছে, কারণ কি ভিতরে প্রচণ্ড গরম, আর ও গরমে একদম সহ্য করতে পারে না, পুরো ঘামে যাচ্ছিলো। তাই জন্য বললো চল চল তাড়াতাড়ি চল বেরিয়ে যাই এখান থেকে। তারপরে দেখো একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আইসক্রিমের মধ্যে ও হাত ঢুকিয়ে দিয়েছে। তো আমার বরকে বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নে, তারপরে আমি খাবো। তো ওর খাওয়া হয়ে গেছে, তা ওখান ওর ফোন আসছে, ফোন ফোন কাজের থেকে ফোন আসছে, বলছে এখন আসতে, ও তো এখন যেতে পারবে না, তাই বলছে ফোনে। আর আমার মেয়ে দেখো ওই যে হাত ঢুকিয়েছিল না, যে সেটার মধ্যে আইসক্রিমটার মধ্যে ওইটাই হাতে লেগে আছে, ওইটাই চেটে চেটে খাচ্ছে, খুবই টেস্টি লাগছে ওকে। তো আমার বরের ফোনে কথা বলা হোক, তারপরে আমিও খাবো।
তারপর এখানে দেখো মেলাও বসেছে, প্রত্যেকবারই বসে। তো এখন মানে ব্রেক ডান্সগুলো খুবই ফাঁকাই আছে, রাত্রে হবে ভিড়। তো দেখো মেলাটা অতটাও ভিড় নেই যতটা ভিড় হয়, মানে পা রাখার জায়গা এখানে হয় না। তো চলো মেলাটা ঘুরে তোমাদেরকে একটু দেখাই কি আছে কেমন আছে। কিন্তু এখান থেকে আমরা কিছু নেইনি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এই যে পার্কিংয়ে চলে আসলাম। এখান থেকে গাড়িটা নিব, এবার যাবো ওইদিকে, মানে কোথায় কোথায় ঘুরবো। এখানকার তো ঠাকুর দেখা শেষ। তো চলো, আমার বড় এইদিকে ওই যে গাড়ি আনতেছে, আর আমার আমার মেয়ে আর আমি দাঁড়িয়ে আছি। আমার মেয়েকে এখনই ঘুম পেয়ে গেছে। তারপর ওখান থেকে বেরিয়ে বাইকটা নিয়ে এই যে আমরা একটা জামের মধ্যে ফাঁসে গেছি, এই যে চম্পাসারিতে। তা আমার মেয়ের চোখের অবস্থা দেখো, ওর এত ঘুম পেয়ে গেছে, ওর বাবাকে ধরে এরকম করতেছে, কারণ কি সারাদিনও ঘুমায় না, এই বিকাল হলেই ওর ঘুম পায়। তো ওর দেখো না কিরকম করতেছে, ওর বাবার শার্টের পিছনে ঘষাঘষি করতেছে ওর মুখটা। তারপর পেট্রোল পাম্পে চলে আসলাম, গাড়িটাকেও একটু তেল খাওয়াই নিলাম, না তাহলেই তো চলবে। আর আমার মেয়ে দেখো এখনও ঘুমের জন্য ইসে হচ্ছিলো না, এখন গাড়িটা থামলে ওর ঘুম ভেঙে গেল। মানে গাড়ি যতক্ষণ চলবে ততক্ষণ ওর ঘুম ভালোই লাগবে। তারপর ওখান থেকে চলে গেলাম আমরা একটা প্যান্ডেলে। এই দেখো প্যান্ডেলটার সামনেটা এরকম, জানি না জায়গাটা কোথায়, অত ভালোভাবে বুঝতে পারিনি। তারপরে এই দেখো আমি ভিতরে যাচ্ছি, মানে ফাঁকাই ছিল, অতটা ভিড় ছিল না যখন আমরা গেছি। যখন আমরা বাড়ি ফিরবো, ফেরার পথে খুবই ভিড়, খুবই ভিড়। তো এই দেখো ভালোই একদম প্যান্ডেলটা ভালোই করেছে, ভিতর দিয়ে ভালোই ডেকোরেশন করেছে। আর এইবার বাচ্চা নিয়ে না আমি মানে বেশি ঠাকুর দেখতে পারিনি, মানে বাইরে থেকে যা দেখেছি প্যান্ডেল, আর মানে vlog করারও মানে ওরকম সুযোগ পাইনি। এক হাতে ব্যাগ, এক হাতে বাচ্চা, ফোন কিভাবে ধরবো, মানে গাড়ির মানে গাড়ির উপর দিয়েই মানে ভিডিও যে করবো সেটাও হয়নি, মানে ওরকম ভালোভাবে করতে পারিনি। তো যতটুকু করেছি তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও, হ্যাঁ বন্ধুরা। তারপর আমার মেয়ে অনেকটা গাড়ির মধ্যে ঘুমিয়ে এসেছে, এই দেখো ওর বাপার কোলেও এখন ঘুমাচ্ছে। তো আমরা সেন্ট্রাল কলোনি পৌঁছে গেছি। এখানে এসেই দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। এই দেখো প্যান্ডেলটা, তো ভিতরে ঢুকতে পারিনি কেন বন্ধুরা, অনেক।
ভিড়ের কারণে দেখো কত ভিড়, আমার মেয়ে খাচ্ছে না।
যা সুন্দর তো বাইরে আছে, ভিতরে কি সুন্দর আছে।
আমার মেয়ে একদম পুরা ঘুমায় গেছে। বেটু প্যান্ডেল দেখবা না আমরা কোথায় আসছি? আমার মেয়ের ঘুম হয়ে গেছে, এই দেখো উঠে গেছে ও। এই যে আমরা একটা দোকানে আসছি, এখন এগরোল খাবো। ওই যে ওর পাপা, পাপা
এই যে যাবো হ্যাঁ, কি রে, কি খাচ্ছিস?
তারপরে দেখো আমরা এই নৌকার সামনে চলে আসলাম। নৌকাটা কত বড় পরিমাণে, এরকম নৌকা আমি ফার্স্ট টাইম দেখলাম। আর নৌকার মধ্যে লোকগুলো চড়ার সময় সেই মজা পায়, আর যখন দুলে তখন সেই ভয় পায়, সেই চিল্লা হাল্লা করতেছে। আর এখানে অনেক রকমের কাচের জিনিস, কাপের প্লেট। আমি বললাম কি চল না আমাকে কিনে দে না পাগলা, বলে কি এখন কিনতে লাগবে না, এগুলা নিয়ে আবার বাচ্চা কাচ্চা নিয়ে যাবি, আবার রাস্তাঘাটে ভেঙে ভেঙে যাবে, থাক কিনতে হবে না। কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো এখানে দেড়শো টাকা করে বিক্রি করতেছিল। তারপরে আমার মেলাটার মধ্যে ঘুরলাম, কোথায় কি সব কিছু দেখলাম। আর এই দেখো হচ্ছে এই জলের মধ্যে চলে এই বোটটা কত সুন্দর। তারপরে এই পাশের দোকান থেকে আমার মেয়ের জন্য একটা খেলনা নিলাম, আমার জায়ের ছেলের জন্য একটা গাড়ি নিয়ে নিলাম এখান থেকেই।
কোনটা কোনটা নিবি?
দেখো খাওয়ার জন্য এই এই মেয়েটা খাওয়ার জন্য এরকম করতেছে দেখো, এই ছোট মেয়েটা।
আমরা কি খাবো? কোন মেয়েটা? এই যে কি চলে আসলো, বাবা কি খাচ্ছে দেখো,
গরম না ঠান্ডা?
গরমই আছে না একটু বড়।
হয়ে যায়।
এই যে
আমার লাগে कि अंदर में कुछ ऊपर से जैसे झाप देले है।
মাম খাচ্ছে।
पैसा तो आगे ले ले ना, तू देख ना देख ओकर कोई बात नहीं, काम नहीं।
আজকে আমরা যা যা খাচ্ছি এও তা তাই খাচ্ছে, সবই খাচ্ছে।
हम्म यहाँ आइले भाड़ा लगा मधु जो मोमो दुकान लगाए तेरा वहीं पे लगाए
ঝাল টাল কিছু লাগতেছে না ওকে আজকে। খুশি হচ্ছে দেখছো, সব খাইতে পারছে যে আজকে।
সস দিতে
তো টেস্টি।
তারপরে বাবা আর মেয়ে দেখছে এখানে আরও কিছু নেওয়া যায় নাকি, তো দেখে দেখে নিচ্ছে কি নিচ্ছে না নিচ্ছে। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এখন আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। তো আমার মেয়ে তো খুবই আনন্দ পাইলো, ও তো এখানে খুবই খুশি, যেতেই চাচ্ছিল না। তারপরে এখন যখন বাইকে উঠলাম তখন খুব ভালো, নাহলে একদম বারবার হাত দিয়ে ওইদিকে দেখাচ্ছিলো যে আবার ওইদিকেই যাবে ওইদিকেই যাবে।
কথা বলবো এবং সেই ইয়ারি কারা আছে, আচ্ছা দিদি চলে আসুন।
তারপরে চলে আসলাম আরেকটা প্যান্ডেলে, এই দেখো
দশ বছর, বাহ দশ বছর, একবার জোরদার একবার হাততালি হয়ে যাক। দশ বছরের আজকে we are celebrating year ten years of Yaari. Okay, তো টেন ইয়ার্সের ইয়ারিতে ছোটোখাটো খুনসুটি রাগারাগি তো থাকেই। এবার।
এখানে একটা ওরা গেম খেলছিল, মানে যে কোনো কাপলদেরকে ডেকে ওরা মানে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছিল। তো এই দিদিভাইটা গান করতেছে, দিদিভাইটাকে গান করতে বললো, আর সাথে যেটা গান করতেছে সেটা হলো একটা সিঙ্গার, খুবই সুন্দর গান করে। তো দিদিভাইটা এই গানটা করলো। দিদিভাইয়ের গলাটা তো ভীষণ সুন্দর। তো দিদিভাই কি করে বলবো তোমায়, আসলে মন কি যে চাই সেই গানটাই করতেছিল। গানটা দিতে পারলাম না, সেটা কারণ হলো কপিরাইট চলে আসবে সেই জন্যই। তো পাশে অনেক লোক ভিড়, আর দেখো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, আর পাশে নাগরদোলনার লাইটিংটা তো আমাকে জাস্ট ওয়াও লেগেছে, খুবই সুন্দর লাগতেছে। তো এটা হলো দাদাভাই কোটনির প্যান্ডেল, তোমরাও যেও ঘুরতে, খুবই সুন্দর। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চলে আসতেছি বাড়ি, কারণ কি আমাদের ঘোরা হয়ে গেলো, আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো বেশি vlog করতে পারলাম না তেমনভাবে, আজকে আমার মেয়ে ঘুমোচ্ছে উঠছে ঘুমোচ্ছে উঠতেছে এই জন্যই। তো চলো বাড়ি চলো। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, অনেক ঘোরাঘুরি করলাম। আমার মেয়ে কোলের মধ্যে শুয়ে পড়েছিল, সেই কারণে আমি কোনো ব্লগই করতে পারিনি। ফোনটা আমার বরের হাতে ছিল, কীভাবে ফোন ধরবো ব্লগ করবো বলো। আর একদম সরি তোমাদেরকে, কারণ কি একটা ঠাকুরও মানে আমরা ভিতরে গিয়ে দেখতে পারিনি, সব বাইরের থেকে মানে প্যান্ডেল শুধু দেখে আসলাম। অঞ্চলের ঠাকুরটা মানে আমাদের চম্পাশাহী অঞ্চলের ঠাকুরটা শুধু দেখলাম, কারণ কি ভিতরে এত ভিড় কি ঢুকা যাচ্ছে না, আর ও ভিতরে কান্নাকাটি করছে, মানে যেতে যাচ্ছে না ভিতরে গরমের মধ্যে, এমনিতে প্রচণ্ড ঘামে। তো যাই জন্য আজকে কিন্তু আমরা খুব ঘোরাঘুরি করলাম, খুবই আনন্দ করলাম, অনেক কিছু কিনলাম মাদের জন্য, সবার জন্য একটু একটু ছোটো ছোটো করে কিছু কিনছি। তো কী কিনছি না কিনছি কালকে সবটা শেয়ার করবো, ঠিক আছে? তো এই দেখো এখন নিয়ে আসলাম এই যে জিলাপি আর মার জন্য ঝুড়ি ভাজা আর একটা প্লেট বিরিয়ানি। আমার বর বলে খাবে না, বললো খালি তুমি খেলে নাও, তো ওটার জন্য নিয়ে আসলাম।
চল
এই দেখো
জল তো জল
বের কর, কিছু বলবা?
কিচ্ছু বলবো না, বের কর না, ঠান্ডা।
তো ঠিক আছে, হ্যাঁ আমরা কি আনলাম না আনলাম সেটা কালকে দেখাবো, এখন টাটা। হ্যাঁ বন্ধুরা গুড মর্নিং। তো কালকে কি কি এনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার মেয়ের দুটো খেলনা, আর এটা হলো আমার জায়ের ছেলের জন্য, মানে আমাদের পুকলুর জন্য। আর ওর বাবা একটা সাপ নিয়ে আসছে, ওইটা দিয়েও খেলতেছে। ওই দেখো, ও
কি রে ওই এই সবটা ধরতে ধরতে অরিজিনাল সব দিকে উঠে এটা খেলনা।
হ্যাঁ। তারপরে এই যে আমি একটা কানের নিয়েছি, এই যে আমি একটা কানের নিয়েছি, এই যে একটা মঙ্গলসূত্র, এই মঙ্গলসূত্র। আর দাঁড়াও।